আসসালামু আলাইকুম। জুলাই মাসের মধ্যে আমূল পরিবর্তন আনতে যাচ্ছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মালিকানা প্রমাণের জন্য দলিলের পরিবর্তে চালু হচ্ছে ভূমি মালিকানা সনদ তথা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ। এই সার্টিফিকেট নিতে কি কি দরকার, কিভাবে নেবেন? ভূমি মন্ত্রণালয়ের নোটিশে বলা হয়েছে, আগামী জুলাই মাসের মধ্যে ভূমি জটিলতা নিরসনের জন্য দলিল বা খতিয়ানের পরিবর্তে ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। সেই মালিকানা সনদে থাকবে কিউআর কোড সম্বলিত। এই ভূমি মালিকানা সনদই চূড়ান্ত দলিল বলে গণ্য করা হবে। এর ফলে ভূমি উন্নয়ন কর খাজনা দিতে এই ভূমি কার্ড ব্যবহার করতে হবে। এই কার্ড ব্যবহার করার মাধ্যমেই আপনি ভূমির সকল কাজ সহজেই করতে পারবেন। এই কার্ড ব্যবহারের ফলে আপনাকে দলিল, খতিয়ান বা খাজনার চেক বহন করতে হবে না। এই কার্ডের মাধ্যমে অটোমেটিক আপনার সকল তথ্য সার্ভারে যুক্ত থাকবে। আপনি এই কার্ডের মাধ্যমে দলিল, ভূমি উন্নয়ন কর, মিউটেশন সহজেই করতে পারবেন। এই কার্ড করার পরে যদি আপনি 3 বছর খাজনা বা ভূমি উন্নয়ন কর না দেন, তাহলে আপনার এই কার্ডটি বাতিল হয়ে যাবে। সেই সাথে ভূমি খাস বলে গণ্য করা হবে। তাই আশা করছি জুলাই মাসের মধ্যেই ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। এজন্য অতি দ্রুত নিজের নামে মিউটেশন করুন এবং ভূমি উন্নয়ন কর প্রদান করুন। এই কর পরিশোধের মাধ্যমেই আপনি সহজেই সার্টিফিকেট পাবেন। তাই দ্রুত ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।